বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন জুয়েল চ্যানেল। আজ আপনাদের মাঝে একটি নতুন একটি স্পেশালিস্ট একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো নাকের ভিতর ঘা হয় কেন। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের হিউম্যান বডিতে নাসিকা ঘা একটি চর্মরোগ। এই রোগ দেখা যাচ্ছে যে সকলেরই কম বেশি হয়ে থাকে। ইয়া হওয়ার কারণ হলো, যেমন দেখা যাচ্ছে যে আমাদের মাঝে অত্যধিক পরিমাণে যদি ঠান্ডা লাগে, ঘন ঘন সর্দি লাগে, এর ফলে অনেক সময় অনেক আমাদের নাকে ঘা রোগটি সৃষ্টি হতে পারে। অনেক সময় নাকে ঘা হলে নাক থেকে পানি ঝরবে, পিক ঝরবে এবং জ্বলা ভাব থাকবে। আবার দেখা যাচ্ছে যে আমাদের হিউম্যান বডিতে যদি অনেক সময় উপদংশ দুর্জনিত যদি কোনো কারণ ঘটে থাকে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই নাসিকা ঘা রোগটি দেখা দিতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথিতে যে চিকিৎসা নিয়ে সুস্থ হতে পারি, যেমন দেখা যাচ্ছে যে একজন ব্যক্তির এক এবং উভয় নাকে যদি ঘা হয় এবং জ্বলে এবং ব্যথা করে এবং সহজে সরতে চায় না, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো ল্যাকেন থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে একজন ব্যক্তির নাকের ভিতর যদি ঘা হয়েছে এবং এটি স্পর্শ করলেই রক্ত ঝরে এবং সর্দি ঝরে, পানি বের হয়, প্রচুর জলে ব্যথা করে, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইড্রাস্টিস থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে এই রোগ আক্রান্ত ব্যক্তিটি যদি একটু গরম কাতর হয় এবং কাম উত্তেজনা পর্যাপ্ত বেশি থাকে এবং নাকের ভিতর ঘা হয়েছে, প্রচুর জলে এবং পানি ঝরে ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো অ্যাসিড ফ্লোর থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমরা হোমিওপ্যাথি দুইটি বায়োকেমিক বড়ি খেতে পারি, একটি হলো সাইলোসিয়া সিক্সের চারটি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি এবং বায়োকেমিক বড়ি ক্যালকেরিয়া ফ্লোর সিক্সের চারটি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের নাকে যে ঘা হয় সে ঘা হওয়া রোগটি আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.